শামির অনুপস্থিতির কারণেই কি দক্ষিণ আফ্রিকায় নাস্তানাবুদ TeamIndia? পরিবর্ত বোলার হিসেবে পিচের খেই খুঁজে পেলেন না প্রসিদ্ধ কৃষ্ণ। বোলিং ব্যর্থতার কারণেই কি আবার ভুগতে হলো রোহিতের দলকে? অধরা রয়ে গেল সিরিজ জয়ের স্বপ্ন। এখন সিরিজ বাঁচানোর লড়াইয়ে ভারত। তবে শেষমেশ প্রথম টেস্ট হারের কারণ নিয়ে মুখ খুললেন রোহিত শর্মা। ঠিক কি বললেন ভারতের অভিজ্ঞ অধিনায়ক, বিস্তারিত দেখে নিন এই প্রতিবেদন থেকে। দক্ষিণ আফ্রিকার টেস্ট সিরিজের আগেই মোহাম্মদ শামির চোট চিন্তায় ফেলেছিল ইন্ডিয়াকে। তার পরিবর্তে দলে নেওয়া হয় প্রসিদ্ধ কৃষ্ণকে। সেঞ্চুরিয়ানে প্রসিদ্ধ কৃষ্ণের অভিষেক টেস্টই যে এইভাবে হতাশা বয়ে আনবে কে ভেবেছিল? দুই ইনিংস মিলিয়ে দক্ষিণ আফ্রিকার বাউন্সি পিচে খেই খুঁজে পাননি কর্ণাটকি পেসার। 20 ওভার বল করে 90 রান খরচ করে তার দখলে মাত্র একটি উইকেট। ভারতের এই টেস্ট হারের পর এই বোলারকে ঘিরে উঠছে নিন্দার ঝড়। রোহিত শর্মা অবশ্য কৃষ্ণকে পুরোপুরি সমর্থনই করেছেন। বলে গেলেন,
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
দলের সকলেই প্রসিদ্ধের পাশেই রয়েছে। মানছিও খুব একটা লাল বলের ক্রিকেট খেলেনি, তবে দক্ষিণ আফ্রিকা দলেও এরকম অনভিজ্ঞ তিন ক্রিকেটার রয়েছে। ওরা কিন্তু দেখিয়ে দিয়েছে এই পিচে কিভাবে খেলতে হয়। এটা মোটেই অভিজ্ঞতার প্রশ্ন নয়, পুরো বিষয়টি মানসিকতার। যদি তুমি ভেবেই নাও তুমি বেশি ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলোনি, তাহলে সমস্যা হবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল।
রোহিত অবশ্য বোলারদের ব্যর্থতা স্বীকার করে নিচ্ছেন। জসপ্রীত বুমরা সেভাবে বাকি তিন বোলারের থেকে সমর্থন পাননি। ক্যাপ্টেন জানিয়েছেন, এটা মোটেই 450 রানের পিচ ছিল না, আমরা অনেক রান উপহার দিয়েছি। এটা অবশ্য হয়েই থাকে, একজন বোলারের ওপর নির্ভর করে টেস্ট খেলা যায় না, বাকিদেরও নিজস্ব ভূমিকা পালন করতে হবে। প্রতিপক্ষ দলের থেকে এই বিষয়ে আমাদের শিক্ষা নিতে হবে। তবে আপাতত দক্ষিণ আফ্রিকার মাটিতে টেস্ট সিরিজ জয়ের স্বপ্ন অধরা থেকে গেল ভারতের। দ্বিতীয় টেস্টে রোহিতের সামনে সিরিজ বাঁচানোর কঠিন লড়াই। এই টেস্টে কে বাদ যাবে আর কাকে সুযোগ দেবে TeamIndia, সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।